আজ দেখো তোমাদেরকে আমি একটা নতুন ধরনের কাটলেট শেখাবো, নিরামিষ, যারা একবারে নিরামিষ খাও তাদের জন্য, ঠিক আছে? দেখো প্রথমে কলা হয় না, কাঁচা কলা, কাঁচা কলা আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর বাঁধাকপি কেটে, সরু মোটা কোনো অসুবিধা নেই, যেমনভাবে পারবে কেটে নেবে। তারপর রুল ময়দা দিয়ে দাও। দেখো রুল ময়দা দিয়েছি, এবার দেবো খাবার সোডা। এই যে খাবার সোডা দিয়ে দিলাম, খুব ইজি, অথচ এত টেস্ট না। এবার নুন দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, এটা আমি চিকেন মশলা দিচ্ছি। যারা টোটালি নিরামিষ খাবে আগেই বলে দিচ্ছি, তারা সবজি মশলা দেবে কিন্তু। হ্যাঁ, আর একটু চিনি দিলাম স্বাদ মতো, দিয়ে ভালো করে মাখবো, একটু শক্ত শক্ত করে মাখবো কিন্তু, নরম করলে হবে না। খুব টেস্ট, একবার করে দেখো তাহলে বুঝতে পারবে। আমি সাদা তেলে ভাজছি, এটা সাদা তেলে ভাজলে বেশি ভালো লাগবে, সর্ষের তেলে অতটা টেস্ট আসবে না। এবার যদি কেউ সাদা তেল না খেতে পছন্দ করো, সে সর্ষের তেলেই ভাজবে। দেখো আমি কাটলেটের মতো শেপ দিয়ে ওই যে তোমার যে বিস্কুটের গুঁড়ো হয় না, ওই যে কাটলেট করার জন্য বা এর জন্য, তাতে আমি কোটিং করে নিচ্ছি ব্রেড কামের মধ্যে। যদি ব্রেড কাম না থাকে তাহলে টোস্টও গুঁড়ো করে তুমি নিতে পারো। এবার দেখো এগুলোকে আমি ডিপ ফ্রাই করব। মানে একবার করে দেখো এত সুন্দর হবে না, খুব সুন্দর হয়, মানে একবার নতুন টেস্ট, ভাববে যে সত্যি তো নিরামিষ এত সুন্দর হয় টেস্ট, কোনো পেঁয়াজ টিয়াজ কোনো কিছু ঝামেলা ছাড়াই। বাচ্চারা কলা টলা সবসময় খেতেও চায় না, তো বাচ্চাদেরকে সব সবজি খাওয়ানোর জন্য তুমি এরকমভাবে ইউজ করতে পারো। আমি এরকম ছোটো ছোটো অনেক রান্নাই করি বাচ্চাদের জন্য। আমার মেয়ে দুটো এরকমভাবে নানারকম করে দিই, ওরা বুঝতেই পারে না, খেয়ে নেয়। করে দেখো খুব সুন্দর লাগবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে রান্নাটা ট্রাই করো, ট্রাই করার পরে যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো অবশ্যই, যদি ভালো লাগে তবে। বারবারই বলছি, আজ কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখবে খুব সুন্দর খেতে, মানে এটা আমি বলছি নিজে করেছি বলে তা নয়, নিজেও একবার করে দেখো, খুব সুন্দর হবে। বুঝতেই পারবে না, যদি বাইরের কেউ আসে তাকেও দাও, সেও বুঝতে পারবে না যে এটা নিরামিষে যে এত সুন্দর টেস্ট হয়, না খেলে বা না দেখলে বোঝা যায় না। একবার করে দেখবে, কাউকে বলারই দরকার পড়বে না, সেই তোমাকে খুব বলবে ভালো হয়েছে।